আসসালামু আলাইকুম। বিষাক্ত রাসেল ভাইপার সাপ বাংলাদেশের কোন কোন জেলায় পাওয়া গেছে এবং কোন কোন জেলায় আছে সেটা আজকে আমি বলবো। আরও বলবো বিষাক্ত রাসেল ভাইপার সাপ অ্যান্টিভেনম বা ওষুধ আছে কিনা সব কিছু আজকে আমি বলবো। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আতঙ্কের এক নাম বিষাক্ত রাসেল ভাইপার। তা কোন কোন জেলায় রাসেল ভাইপার পাওয়া গেছে সব কিছু জানাবো এবং রাসেল ভাইপার সাপের ওষুধ তৈরি হয়েছে কিনা সেটাও বলবো। তা বন্ধুরা, প্রথমে বলি রাসেল ভাইপার সাপ কোন কোন জেলায় ছড়িয়ে পড়েছে সেই লিস্টটি আগে বলি। এখানে দেখেন চট্টগ্রামে কিন্তু রাসেল ভাইপার সাপের উপস্থিতি পাওয়া গেছে। এখানে আরও পাওয়া গেছে নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী। এখানে আরও পাওয়া গেছে শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানে এগুলায় বিষাক্ত রাসেল ভাইপার সাপ পাওয়া গেছে এবং আছে। ফরিদপুর, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, এদিকে নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কুষ্টিয়া। তো বন্ধুরা অবশ্যই বলি এই সমস্ত এলাকায় কিন্তু রাসেল ভাইপার সাপ রয়েছে এবং পাওয়া গেছে বিষাক্ত রাসেল ভাইপার সাপ। এরপর আমি বলবো এই সাপের ওষুধ আছে কিনা এবং সেটাও বলবো অ্যান্টিভেনম আছে কিনা। তো এখানে দেখেন রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা এবং দিনাজপুরেও রয়েছে বিষাক্ত রাসেল ভাইপার সাপের উপস্থিত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বললাম এই সমস্ত জেলায় কিন্তু বিষাক্ত রাসেল ভাইপার সাপ পাওয়া গেছে এবং আছে, ঠিক আছে। তাই অবশ্যই যারা এই সমস্ত জেলায় বসবাস করেন অবশ্যই সতর্ক থাকবেন এবং বিষাক্ত রাসেল ভাইপার সাপ থেকে কামড় থেকে নিজেকে রক্ষা করবেন। তা চলুন বন্ধুরা, এখন বলি এই বিষাক্ত রাসেল ভাইপার সাপের অ্যান্টিভেনম আছে কিনা। এখন বলবো বিষাক্ত রাসেল ভাইপার সাপের অ্যান্টিভেনম বা ওষুধ আছে কিনা বাংলাদেশে। সাপটির দংশনের শিকার ব্যক্তিদের চিকিৎসার অভিজ্ঞতা উল্লেখ উল্লেখ করে চিকিৎসক আরও বলেন, রাসেল ভাইপারের অ্যান্টিভেনম থাকলেও সেটা খুব একটা কাজ করে না। দুই হাজার পনেরো সালের দিকে আমরা প্রথম রাসেল ভাইপারে কামড়ানো রুগী পেয়েছিলাম। সে সময় আক্রান্ত হাত পা কেটে ফেলেও রুগীকে বাঁচানো যায়নি। তাই সাপটির কবল থেকে বাঁচতে সচেতন সচেতনতাই কার্যকর পথ। হ্যাঁ বন্ধুরা, রাসেল ভাইপারের অ্যান্টিভেনম আছে, কিন্তু শতভাগ কার্যকর নয় বাংলাদেশে। অনেক সময় বাংলাদেশে রাসেল ভাইপারের অ্যান্টিভেনম তৈরি করা হয়, কিন্তু ইন্ডিয়ার রাসেল ভাইপার সবল দেয়। এতে কিন্তু শতভাগ কার্যকর নয়, অর্থাৎ একশো পার্সেন্ট নয়, পঞ্চাশ পার্সেন্ট কার্যকর। তাই রাসেল ভাইপার সাপ থেকে দূরে থাকাই ভালো। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।